গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠেছি, কিন্তু আকাশের অবস্থা দেখছি। হ্যাঁ, বেলা হচ্ছে কিন্তু কোনো রোদের দেখা নেই।
না, মেঘে ভর্তি।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মেঘে ভর্তি। আরও বোধ হয় নিম্নচাপ হবে কিনা জানি না। যাই হোক, সকালে উঠে পড়েছি, একটু বাগানের দিকে আসলাম। আর ফুল টুল এখন কম হচ্ছে, কিন্তু হচ্ছে, পূজার জন্য হয়ে যাচ্ছে। সঙ্গে থাকুন, রান্নাবান্না আছে সব কিছু। আপনারা যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন, আমিও অনেকটা ভালো আছি। আর ঠিক আছে, আর বেশি কথা বলছি না, সকালবেলা প্রচুর কাজ আছে। ওয়েদার এরকম হলে কি হবে, কাজ তো থামবে না, কাজ করতেই হবে। ঠিক আছে, আর বেশি কথা বলছি না, সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন।
হলুদ কালারের কলকে ফুলগুলো হয়েছে ডালে ডালে। এখানে দেখছি হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো হয়েছে। অতিরিক্ত ঠান্ডার জন্য ফুলটা কম হচ্ছে। এইখানে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। এখানেও একটা ছিন্ন মস্তা দেখছি যথারীতি ঝুলছে। এদিকে হংসরাজ যথারীতি পাখা মেলে ধরেছে। রাজহংস, হংসরাজ, সত্যি একবারে ওই রকম হু হু চেহারাটাও ওরকম, ডানা মেলে ধরেছে। এদিকে শিউলি ফুলের ডালে ডালে ফুলগুলো সেঁটে আছে, নিচেও কিছু কিছু শিউলি ফুল পড়ছে। ওই যে বেশ কিছু কিছু শিউলি ফুল পড়ছে। এই যে কোন দিকে পড়েছে, পড়েছে শিউলি ফুলগুলো, এদিকেও দেখছি তাই পড়েছে। এদিকে দেখছি তাক তাক দিয়ে একটা গোলাপ কি সুন্দর ফুটেছে। আর এখানে অনেক কুড়িও হয়েছে দেখছি, ছোট ছোট কুড়ি হয়েছে। এখানেও দেখছি কুড়ি হয়েছে, এটা লাল। আজকে স্পেশাল ফুলকপি দিয়ে ট্যাংরার কালিয়া।
দিয়ে দিলাম, বুঝলে?
হুম হুম
এই ট্যাংরা মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে একটা মাছের কালিয়া করবো, ট্যাংরা মাছের কালিয়া করবো।
হুম
তাহলে মাছগুলো ভাজতে দিয়ে দিই।
আচ্ছা দাও।
নদীর ট্যাংরা।
আচ্ছা আচ্ছা, ট্যাংরা মাছ হুম, লাফাচ্ছে,
হ্যাঁ, আচ্ছা। একটু ভালো করে ভাজা হোক, ভালো করে ভাজি, বুঝলে? মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, বুঝলে? এবার তুলে নিচ্ছি।
বাহ, খুব ব্রাউন করে ভাজা বাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তুলে নিচ্ছি।
বাহ, মাছ ভাজা হয়ে গেছে, বেশ ব্রাউন করে ভেজেছো।
হয়ে গেছে ট্যাংরা মাছ ভাজা। হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, দিচ্ছি দিচ্ছি আলু আর ফুলকপি। ছোট করে আলু কেটেছি আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি, আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা সব আছে। এই পেস্টটা দিয়ে দিচ্ছি, গরম জল দিয়ে দিচ্ছি, সিদ্ধ হবে সব। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি।
হুম
বেশ মচমচে ভাজা হয়েছে জানো।
হুম
ছড়িয়ে দিলাম আর একটু মিষ্টি দিলাম। হ্যাঁ, মাছের কালিয়া, ট্যাংরা মাছের কালিয়া একদম কমপ্লিট, বুঝলে?
ট্যাংরার কালিয়া,
ফুলকপি দিয়ে করেছি কিন্তু, এমনি না, দেখতে হবে ভিডিওটা।
ফুলকপি দিয়ে ট্যাংরার কালিয়া কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের কালিয়া, দেখ খেয়ে দেখ কেমন
ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের, বাহ! এই যে
খেয়ে দেখে বল।
হয়েছে।
ট্যাংরা মাছ,
নদীর ট্যাংরা মাছ টাটকা পেয়েছিলাম আজকে বাজার থেকে, নিয়ে এসেছিলাম,
বাহ!
খেয়ে বল কেমন হয়েছে।
হুম, ভালো টেস্ট হয়েছে, একদম দারুণ। মাছটা পুরো নরম, হাতে করে টানলেই এরকম পুরো খুলে যাচ্ছে, পুরো একদম দারুণ টেস্ট, পুরো
মাছটাও খুব
একদম টাটকা।
ফ্রেশ।
সুন্দর ছিল।
মাছটা খুব সুন্দর ছিল, দেখলাম না, দেখে আমি নিলাম, তাও একদম বাছিয়ে আমি জানি তোমার নাহলে চেঁচাবে, ওই
টাটকা পুরো একদম। হুম,
ট্যাংরা মাছ বাঁচা খুব ঝামেলা।
ঝামেলা। আমি বললাম বেছে যদি দাও তাহলে দিতে পারো।
হ্যাঁ, ট্যাংরা মাছ, কই মাছ, হ্যাঁ
বললো হ্যাঁ বাবু দিয়ে দেবো, ঠিক আছে দাও।
না ভালো টেস্ট, ভালো হয়েছে।
ট্যাংরা মাছ, কই মাছ, কিছু কিছু মাছ আছে বাঁচা খুব ঝামেলা। ঠিক আছে, ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে।
খাই।
হ্যাঁ
ফুলকপিটা খেতেও ভালো লাগছে, দারুণ দারুণ।
টেস্ট কেমন হয়েছে? ফুলকপি দিয়ে করেছে
হ্যাঁ
আর শীতকালে তো ফুলকপিটা খেতেও বেশ ভালো লাগে না?
ট্যাংরার কালিয়া।
হ্যাঁ,
হ্যাঁ।
না ভালো হয়েছে, টেস্ট দারুণ হয়েছে।
ছেলে খেতে বসেছে, ওকে বসিয়ে দিয়েছি। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।